ভিউয়ার্স, মাত্র 2.5 থেকে 3 বছরের গাছে প্রায় 10 থেকে 15 কেজি লটকন। এটি কিন্তু অনেকের কাছেই খুব অবাককর মনে হতে পারে। আমি এই মুহূর্তে যে গাছটিকে লটকন ওঠাচ্ছি, এই গাছের বয়স কিন্তু 2.5 থেকে 3 বছর, অর্থাৎ করোনা পরিস্থিতির পরে কিন্তু এই গাছটি লাগানো হয়েছিল। তো এই গাছের সঙ্গে কিন্তু আরও বেশ কয়েকটি গাছ লাগানো হয়েছিল। তো অনেকেই আমরা আছে যারা বাড়ির আঙিনায় কিংবা ছাদে কিংবা ব্যবসায়িকভাবেও আমরা লটকন চাষের সিদ্ধান্ত নিয়ে থাকি বা চিন্তা করে থাকি, বা অনেকে এরকমটা করেছি। করে যে বিষয়টি হয়েছে যে লটকন গাছ লাগানোর পরে 2-4 বছর হয়ে যাবে, 5 বছর হয়ে যায়, সব গাছে লটকন হয় না, তখন কিন্তু অনেকেই হতাশ হয়ে যায়। তো এই যে দেখুন, আমি নিজ হাতে একদমই লটকন গাছের গোড়া থেকে প্রায় অনেকটা মাথা পর্যন্ত কিংবা প্রতিটা ডালে ডালে কিন্তু লটকন ধরেছে। আর এই লটকন কিন্তু খুবই সুস্বাদু। আর লটকন চাষের যে বিষয়টি রয়েছে, এই বিষয়ে কিন্তু আপনাদের খুব বেশি পরিশ্রম কিংবা খরচের প্রয়োজন হয় না। আপনারা কিন্তু ছোটোখাটোভাবেও যদি লটকন বাগান করতে চান কিংবা বাড়ির আশেপাশে 15, 20টা, 30টা লটকন গাছও লাগাতে পারেন। তো এখন একটু আপনাদেরকে একটু বিস্তারিত জানাতে চাই যে আসলে ভালো জাতের লটকন কিংবা লাগানোর পরে 1-1.5-2 বছর থেকেই কিভাবে লটকন হবে সেই বিষয়ে তথ্য আমি আপনাদেরকে দিব। তো যারাই আসলে আমার চ্যানেলের সঙ্গে আছেন, অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাকে সাপোর্ট করবেন, সবসময় আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, এই যে লটকন গাছটি, সেটি 2.5-3 বছর হলেও কিন্তু প্রায় 1 বছর প্লাস বয়স থেকেই কিন্তু লটকন ধরেছে। কিন্তু গত বছরে হয়তোবা এত পরিমাণের ধরেনি, কিন্তু তাও কিন্তু এর 50% লটকন কিন্তু ধরেছে। আর লটকন চারা কেনার উপায় বা কোন চারাটি আপনি লাগালে লটকন অনেক বেশি ধরবে সে বিষয়ে যে তথ্যটি কিংবা আপনাদেরকে আমি পরামর্শটি দিব, সেটি হচ্ছে যে আপনারা যে কোনো নার্সারি কিংবা কলম দেয়া যে গাছগুলো লাগাবেন, অবশ্যই ভালো জাতের লটকন আপনাদেরকে লাগাতে হবে। এবার বিশেষ করে নরসিংদী, শিবপুর, বেলাবো বা নরসিংদী জেলার বিভিন্ন থানায় কিন্তু এখন বেশ খানিকটা জনপ্রিয় হয়ে উঠেছে লটকন চাষাবাদ। এবং বিশেষ করে শিবপুর থানা বা বেলাবো থানায় কিন্তু এখন ব্যবসায়িকভাবেই কিন্তু লটকন উৎপাদন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা যখন চারা কিনতে যাবেন, এমন এমন কিছু কিছু লটকন গাছ থাকে যে গাছগুলো আপনি প্রথম অবস্থায় দেখবেন যে ফল ধরেছে, অর্থাৎ 1-1.5 বছরের গাছে ফল ধরেছে, কিন্তু সেই গাছটি এনে যখন আপনি আপনার বাড়ির আঙিনায় কিংবা একদমই ব্যবসায়িকভাবে চাষাবাদ করার সিদ্ধান্ত নেবেন, তখন দেখবেন 1, 2, 3, 4 বছর হয়ে গেছে, আপনার লটকন ধরছে না। তো এটির একটি কারণ হচ্ছে আমরা বরাবরই গাছ লাগানো বা কম দাম জিনিসটা সবচেয়ে বেশি খুঁজি। আপনাকে অবশ্যই যেই অনেক বাগানে কিন্তু লটকনের এই যেটি কলমটি দেওয়া হয়ে থাকে। তো আপনি এই সিজনাল সময়ে লটকন গাছের যে সিজনটি থাকে বা লটকন ফল ধরার যে সিজনটি থাকে, সেই সময়ে আপনি এই লটকন বাগানগুলোতে যাবেন এবং সেই লটকন বাগানে যে এই প্রতিটা বাগান থেকে যে বড় বড়োভাবে যে বাগানগুলো রয়েছে নরসিংদী, শিবপুর থেকে শুরু করে প্রত্যেকটা থানায় এই লটকন বাগানগুলোতে কিন্তু কলম দেওয়া হয়ে থাকে। কিংবা আপনি বাগানের সঙ্গে কথা বলবেন, বলার পরে তারা যে কলমগুলো দেয় কিংবা চারাগুলো বিক্রির জন্য রেডি করে, তখনই আসলে যদি আপনি কথা বলে আসেন তখন কিন্তু আপনি নিজে দেখে শুনে যে কোন গাছটিতে প্রচুর পরিমাণে লটকন ধরেছে, কোন গাছে কতটা বড় বড় লটকন হয়েছে, এই সকল ধারণা কিন্তু আপনার হয়ে যাবে। আর তখনই কিন্তু আসলে আপনি ওই লটকন বাগানের যিনি মালিক রয়েছেন তার সাথে যখন আপনি গাছগুলো দেখিয়ে দেখিয়ে কথা বলে আসবেন, তখন কিন্তু আপনাকে সেইভাবেই চারাগুলো পরবর্তীতে দেয়া হবে এবং আপনি কিন্তু 100% নিশ্চিত থাকতে পারবেন যে আপনার বাগানে কিংবা গাছে কিন্তু লটকন হবে। আরেকটি বিষয় হচ্ছে যে লটকন গাছে ছোট ছোট গাছেও কিন্তু লটকন ধরে। সেক্ষেত্রে শুধুমাত্র আপনার জমিতে বা বাড়ির আঙিনাতে লটকন চাষ করতে হবে এমনটা কিন্তু না। আপনারা ভালো জাতের যে লটকনগুলো রয়েছে সেই লটকন গাছের চারা এনে আপনারা কিন্তু আপনার বাড়ির ছাদেও কিন্তু লাগাতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে এই যে লটকন গাছ, অর্থাৎ এটি কিন্তু আমার বাড়ির একদমই পিছনের গাছে, এখানে ছোট্ট পরিসরের একটি জায়গা, যেই জায়গাটিতে প্রায় 10-12টি লটকন গাছে লাগানো হয়েছে। প্রায় প্রতিটা লটকন গাছে কিন্তু ফল ধরেছে। লটকন গাছের একটি বিশেষত্ব হচ্ছে যে আমরা অন্যান্য যে ফলের গাছগুলো রয়েছে যেগুলো আমরা দেখে থাকি, যে এরকমটা আম, জাম, এই সকল গাছেও যেরকম অনেকটা জামের সঙ্গে কিন্তু লটকনের বেশ খানিকটা মিল রয়েছে, যেরকম ঢালে হয়ে থাকে একদমই। কিন্তু লটকন গাছটি হচ্ছে এমন, লটকন ফলটি হচ্ছে এমন যে একদম যে চারাটি থাকবে বা যে গাছটি থাকবে তার একদমই মাটির থেকেই একদম আসলে গাছের গোড়া থেকেই কিন্তু এই লটকনটি হয়ে থাকে। লটকন গাছে চাষের জন্য কিন্তু আপনাকে অতিমাত্রার পরিচর্যা কিংবা খরচের কিন্তু কোনো প্রয়োজন নেই। একদম এই পুরো এক গাছ থেকে এই যে এই 3 বছরের গাছ, একদম ঘেমে গেছি। এই 3 বছরের গাছ থেকে কিন্তু এই প্রায় এখানে 10 কেজি হবে, তার মানে 10 কেজি লটকন এই গাছটাই হয়েছিল, মানে একদম নিচ থেকে হতে হতে একদম উপর পর্যন্ত। লটকনটা কিন্তু হেবি মজা, একটু অনেকক্ষণ কষ্ট করে উঠেছি তো একটু খাইতে হয়। জানি অনেকের হিংসা লাগবে, তারপর কিছু করার নেই। নেক্সট টাইম অবশ্যই আমার এখানে দাওয়াত, যখন লটকনের সিজন থাকবে। লটকনগুলো কিন্তু হেবি, আমি একটু দেখাইতে চাই, পুরা মনে হতে পারে যে আমি ফাঁকি ঝুঁকি দিচ্ছি, না, পুরাটা কিন্তু ভরে গেছে। তার মানে এই বাজারের ব্যাগ, এই ব্যাগগুলো কিন্তু বাজারে 20 টাকা করে বিক্রি করে। তার মানে ছোট ব্যাগ থাকে 10 টাকা, বড় ব্যাগ হচ্ছে 20 টাকা। তাহলে এই 20 টাকার পুরো ব্যাগটা কিন্তু ভরে গেছে।
তো এই সিজনের আমার আরেক ওখান থেকে পিছন থেকে কিন্তু আরেকটা গাছ ছিল, এখানে কয়েকটি গাছে কিন্তু এখনো আছে, পিছনের একটি গাছে কিন্তু এখনো আছে। তো শেষ, এখানে পাখির জন্য এই একটা পাখির জন্য এটা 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 কাঠবিড়ালি আছে, পাখি আছে, ওদের জন্য কয়েকটা রেখে দিলাম। আল্লাহ হাফেজ। আচ্ছা দিব, এটা দিয়ে দিই না, ওকে। ওইটাই শেষ করলাম উঠানো, এখন এটাই আছে। দেখেন এটাই এই যে কাঠবিড়ালি আর পাখি মোটামুটি খেয়ে ফেলছে। তো এই কয়টা গাছে যেহেতু কম রেখে দেওয়ার চেষ্টা করেছি, একটু ধরার পরেই কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, কারণ পেকে গেছে। তো ওই গাছেরটা খেলাম, এই গাছেরটা আসলে কতটুকু টেস্ট। প্রত্যেকটা গাছ কিন্তু করোনাকালীন সময়ে লাগানো এবং প্রত্যেকটা গাছে কিন্তু এটা একটু টক, এটা একটু টক, এটা খাওয়া যাবে না এখন, এটা মনে হয় কাঁচা রয়ে গেছে, এটা পাকতে হবে। ও পিছন থেকে আরেকটা গাছ ছিল, এটা থেকে পুরোটা উঠাই ফেলছি। এইটাও রাখতে চাই, কাঠবিড়ালি পাখি বা এই এলাকার পিচ্ছি পিচ্ছি বাচ্চাদের জন্য কয়েকটা গাছে রেখে দিচ্ছি, তারা যেন খেতে পারে, কারণ এটা বাউন্ডারি করা। এই যে গাছে প্রায় 10 কেজি এক গাছই হয়ে গেছে, আরেক গাছে 5 কেজি হয়েছে, এই 15 কেজি আমার কমপ্লিট। এখন এই জন্য এইগুলো একটু রেখে দিলাম। এখানে পিছনে কিন্তু লেবু গাছও আছে। তো এই জায়গাটার মধ্যে প্রায় 8টা 10টা গাছ আছে।
শেষ করো। বাদ।
তো ধন্যবাদ সবাইকে। কত মিনিট হয়েছে? এটা টক,
ও মা গো, কাটা।
দুনিয়ার টক।
যা।
না, আমার মিষ্টি আছে।